প্রিয় পর্যটক এবং দক্ষিণাঞ্চলবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ভিডিও থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাট ঢাকার। এই সদরঘাট থেকে এক সময় হচ্ছে রাতেই শুধু লঞ্চ চলাচল করত। এখন দিন রাত 24 ঘন্টা সদরঘাট থেকে দক্ষিণের বিভিন্ন জেলায় হচ্ছে লঞ্চগুলো যাতায়াত করে, বহুতল ভবনগুলো যাতায়াত করে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে কালীগঞ্জ হয়ে ইলিশা, মানে ভোলার ইলিশাতে যাবে হচ্ছে সুরভি 8 লঞ্চ। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ছবির মধ্যে ঢাকা থেকে এমভি ফারহান লঞ্চ 9, তারা যাবে হচ্ছে তাও ইলিশাতে। দ্বীপ জেলা ভোলার মানুষ এই ঢাকার সদরঘাটের লালকুঠির ঘাট থেকে হচ্ছে ভোলাতে যায়। আর সদরঘাট থেকে আপনারা যাতায়াত করার সময় এখানে অনেক ধরনের ফল ফলাদি বিভিন্ন কিছু আপনারা বাসার জন্য কম দামে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছি যে ঢাকা থেকে চাঁদপুর পর্যন্ত ইমাম হাসান 5 লঞ্চ রয়েছে, সেই লঞ্চটিও ঢাকা থেকে যায়। এবং আমরা যতটুকু জানি ভোলাতে হচ্ছে 1 ঘন্টা পর পর ঢাকা থেকে এখন লঞ্চ পাওয়া যায় সকাল 7টা থেকে শুরু করে। এবং চাঁদপুরে, ঢাকা থেকে চাঁদপুরে হচ্ছে প্রতি আধা ঘন্টা পর পর হচ্ছে লঞ্চ পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি ইমাম হাসান 5 এবং 2 এই লঞ্চগুলো, এগুলো হচ্ছে চাঁদপুরে সার্ভিস দিয়ে থাকে। এবং আমরা দেখেছিলাম আগে ফারহান 9 এবং হচ্ছে সুরভি 8 লঞ্চ। দেখতে পাচ্ছেন লালকুঠির ঘাট। এটি আমরা বলেছিলাম ঢাকার সদরঘাট পর্যন্ত যদি কমলাপুর রেল স্টেশন থেকে মেট্রো রেল চালু করা হয়, তাহলে সদরঘাটের মানুষ খুব সহজে হচ্ছে যাতায়াত করতে পারবে এবং টাইম মতো যাতায়াত করতে পারবে। তাহলে হচ্ছে সদরঘাটের এই যানজট থাকবে না। তো যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের জন্যই আমরা আসলে বিভিন্ন সময় এই ভিডিওগুলো করে থাকি। আপনারা আমাদের পেজে থাকবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করে থাকি। চাঁদপুর, ভোলা, বরিশাল এবং বিভিন্ন অঞ্চলের তাদের জন্য আমাদের এই বার্তাটি হচ্ছে প্রতিদিন 24 ঘন্টা সকাল 7টা থেকে শুরু করে রাত সারা রাত পর্যন্ত 24 ঘন্টা লঞ্চ চলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।